আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কিন্তু এখনও অনিশ্চিত। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা তিরিশে জুন হবে কিনা বা হলেও কিভাবে নেওয়া হবে এই বিষয়ে অনেক শিক্ষার্থীর একটা ধারণা থাকা দরকার, এবং কোন বোর্ডের পরীক্ষা কবে থেকে শুরু হবে, আবার নতুন রুটিন প্রকাশ করা হবে কবে সিলেট বোর্ডের জন্য, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। এবং একই সাথে তিরিশে জুন পরীক্ষা হওয়ার সম্ভাবনাটুকু আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিছিলাম। সো এখন আজকে যে বিষয় আমি বলবো সেই বিষয়গুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অবশ্যই আমার কথার সাথে আপনারা আপনাদের মনের যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর পেয়ে যাবেন। এখন প্রথম কথা হচ্ছে, নয়টা শিক্ষা বোর্ডের মধ্যে আগামী তিরিশে জুন কিন্তু আটটা শিক্ষা বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন সমস্যাটা হলো কোথায়, যে সিলেট বোর্ডের মধ্যে যে পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে সেখানে সবচেয়ে বড় সমস্যা পড়ছে দুইটা বোর্ড, একটা হচ্ছে কারিগরি বোর্ড এবং একটা হচ্ছে মাদ্রাসা বোর্ড। এই দুইটা পরি এই দুইটা বোর্ড কিন্তু আসলে সবচেয়ে বড় বিপদে পড়ছে পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। যারা মাদ্রাসা বোর্ডে আছেন এবং কারিগরি বোর্ডে আছেন সিলেট অঞ্চলে বা সারা দেশেই, তো তাদের পরীক্ষা আজও আগামী তিরিশে জুন হবে কিনা এটা নিয়ে এখনও সন্দেহ আছে। মাদ্রাসা বোর্ড থেকে তেমন কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি এবং কারিগরি বোর্ড থেকেও কোনো ধরনের নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এতটুকু জানানো হয়েছে যে দুই হাজার তেইশ সালে যখন সারা দেশে হচ্ছে মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের পরীক্ষা বন্ধ রাখা হয়েছিল, কারণ সিলেটে বন্ধ করছিল তার জন্য। সো এবারও সিলেটে পরীক্ষা বন্ধ করছে মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড, এক সপ্তাহের একটা বন্ধ ঘোষণা করছে। এখন এই যে মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড যেহেতু পরীক্ষা একটা জায়গায় যদি বন্ধ ঘোষণা করে তাহলে তাদের কিন্তু সারা দেশে পরীক্ষা বন্ধ রাখতে হয়, কারণ তাদের প্রশ্নপত্রটা হচ্ছে একই ধরনের হয়। সো এখন দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা যদিও নেয় তাহলে কিভাবে নিবে? বাকি আটটা বোর্ডে যদি পরীক্ষা নেয় মাদ্রাসা বোর্ড এবং হচ্ছে কারিগরি বোর্ড, তাহলে সেক্ষেত্রে হচ্ছে তারা কোন প্রশ্নপত্রে পরীক্ষা নেবে বা সিলেটে কোন প্রশ্নপত্রে পরীক্ষা নেবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো ধারণা দেয়নি শিক্ষা বোর্ডগুলো বা মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড। যারা কারিগরি শিক্ষা বোর্ডে পড়াশোনা করেন তারা হচ্ছেন বিএমএ বা বিএমটি বলা হয়। এখন এইচএসসির যা যে লেভেলের আপনাদের কোশ্চেন করা হয় সেটা কিন্তু আপনারা এই মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড একটা হচ্ছে মানে তারা আলাদা একটা বোর্ড বা স্বয়ংক্রিয়ভাবে তারা সব কার্যক্রম করে। তো কার্যক্রমগুলো তারা এমনভাবে তৈরি করে যে তাদের প্রশ্নপত্র সারা দেশে একই একই করা হয়। এখন এই জন্য হচ্ছে যদি তিরিশে জুন অন্যান্য বোর্ডের পরীক্ষাগুলো নিতে থাকে তো ওই প্রশ্নপত্রে তো আবার সিলেট বোর্ডেও পরীক্ষা নিতে পারবে না। তো এখন এই জন্য হচ্ছে সিলেট বোর্ডে আবার কি নতুন করে প্রশ্ন তৈরি করারও কোনো সুযোগ নাই। এখন তাহলে কোন প্রশ্নপত্রে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা নিবে সিলেট বোর্ডে, এই বিষয়ে এখনও কোনো ধারণা পাওয়া যায় নাই। তো আমরা জানা মাত্র আপনাদেরকে জানিয়ে দিব। তবে মনে হচ্ছে যদি তিরিশে জুন পরীক্ষা শুরু হয়, বাকি বোর্ডের পরীক্ষাগুলো শুরু হলেও হতে পারে, আর না হলে সারা দেশে আলিম এবং হচ্ছে কারিগরি বোর্ডের পরীক্ষা বন্ধ থাকবে। সব ভালো থাকবেন এবং অবশ্যই Noor easy time সাথেই থাকবেন। ধন্যবাদ।